আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবরের মতো আজকে নতুন একটি বিষয় কলিং বিষয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ফাইনালি কিন্তু চালু হয়ে গেছে মালয়েশিয়া কলিং ভিসা। অলরেডি কিন্তু মালয়েশিয়াতে কর্মী যাওয়ার সকল প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। যে সকল প্রবাসী ভাইরা অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়া যাবেন, তাদের কিন্তু মালয়েশিয়া যাওয়ার সেই যে দীর্ঘ ক্ষণ ধরে বসে থাকার যে ক্লান্তি বা ঘানি, সেটা কিন্তু শেষ হয়ে অবসান করতে চলছে, কারণ ফাইনালি কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে যাচ্ছে। তো ফাইনালি মালয়েশিয়ায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু মালয়েশিয়া সফর করেছেন এবং মালয়েশিয়া সফরের কেন্দ্র করে কিন্তু মালয়েশিয়ায় কিন্তু নতুন দুয়ার খুলতে যাচ্ছে, কারণ ফাইনালি কিন্তু মালয়েশিয়ায় কলিং ভিসা চালু হতে যাচ্ছে। তো যে সকল ভাইরা অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়া যাবেন, তাদের কিন্তু এই মালয়েশিয়া যাওয়ার যে অবসানটি সেটি কিন্তু ঘটতে চলছে, কারণ ফাইনালি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হতে যাচ্ছে। তো মালয়েশিয়ায় যেতে হলে আপনাদের কি কি প্রয়োজন হবে এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, এগুলো কিন্তু আমি আজকে ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি হলে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। তো আপনাদের মালয়েশিয়াতে যেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্টের প্রয়োজন, যে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই বছর হতে হবে, কারণ আপনার যদি দুই বছর মেয়াদ না থাকে তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। কমপক্ষে আপনার ভ্যালিড পাসপোর্টে আপনার অন্তত দুই বছরের পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। আর মালয়েশিয়া যেতে যেতে হলে অবশ্যই আপনাকে মেডিকেলে ফিট হতে হবে। মেডিকেলে যদি আনফিট হয়ে যান তাহলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন না। তো যে সকল ভাইরা ওদের আগ্রহে বসেছিলেন মেডিকেল কবে নাগাদ শুরু হবে, তো মেডিকেল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু অনেকে মেডিকেল করছে, আপনারা খোঁজখবর নিলে জানতে পারবেন যে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য কিন্তু মেডিকেলের যে প্রক্রিয়া সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। তো যে সকল ভাইরা অধীর আগ্রহে বসেছিলেন যে মালয়েশিয়া যাবেন, তাদের কিন্তু অবসান ঘটে গেছে, কারণ মালয়েশিয়ার দুয়ার কিন্তু খুলে গেছে। তো এখন থেকে কিন্তু আপনাদের আপনার মূল্যবান পাসপোর্টটি কিন্তু জমা দিতে পারেন, জমা দিয়ে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন এখন থেকে। তো চালু হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি নিচ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, তাই অবশ্যই মালয়েশিয়া যেতে হলে অবশ্যই আপনাদের কিছু নিয়মকানুন বা কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, সেগুলো আপনাদের যাচাই বাছাই করে কিন্তু মালয়েশিয়া যেতে হবে।